নমস্কার বন্ধুরা, আনন্দমেলা পূজাবার্ষিকী 1414-তে প্রকাশিত দুলেন্দ্র ভৌমিকের লেখা দামুদাদুর কীর্তি এর চতুর্থ পর্ব আজ পড়ছি। অভয়ের যখন বিয়ে হয়, দামুদাদু তখন ইছাপুরে ছিলেন না। তার অনেক আগেই নাকি তিনি নানা কাজে পৃথিবীর নানা দেশে ঘুরে বেড়াচ্ছেন। দামুদাদুর বাসায় ঘুরে বেড়ানো মানে নানা কাজে। দামুদাদু বলেন, নিজের বাড়িতে কি শুয়ে বসে কাটানোর ভাগ্য করে জন্মেছি? 1934 সালে আমি তখন এথেন্সের কাছাকাছি একটা শহরে। সেই সময় দিলু আমায় জরুরি একটা খবর পাঠালো। মনে রাখিস, সময়টা 1936, মোবাইল, ফ্যাক্স এত কিছু নেই, ভরসা শুধু টেলিফোন। 1876-এ গ্রাহাম বেল টেলিফোন বের করেছে। অভয় জিজ্ঞেস করেছিল, আপনি গ্রাহাম বেলকে চিনতেন? দামুদাদু হাসতে হাসতে বললেন, গ্রাহাম টেলিফোন বের করে আমেরিকার ওয়াশিংটন থেকে আমাকেই প্রথম ফোন করে খবরটা জানিয়েছিল। আমি প্রথম ভারতীয় যে এই বিশ্বে প্রথম টেলিফোন কল অ্যাটেন্ড করেছি, যার তার কল নয়, স্বয়ং গ্রাহাম বেলের। দিলু আমায় খবর পাঠালো টেলিফোনের মাধ্যমে। আমাকে যেতেই হলো। গিয়ে দেখ দিলু একটা গান লিখেছে, সুরও করা হয়ে গিয়েছে, কিন্তু আমাকে না শুনিয়ে শান্তি পাচ্ছে না। আমি তখনই বলেছিলাম এই গানটি ভবিষ্যতে সর্বাধিক গীত এবং প্রচারিত হবে। আজ দিলু বেঁচে থাকলে আমার ভবিষ্যৎবাণী মিলিয়ে নিতে পারত। অভয় আর সেই সঙ্গে আরও দু একবার প্রশ্ন করেছিল, গানটা কি আর দিলুবাবুর পুরো নামটাই বাকি। দামুদাদু হামানদিস্তায় তেতো করা পান মুখে দিয়ে অভ্যেস বসে মাড়ি দিয়ে চিবোতে চিবোতে বললেন, গানটা হলো হ্যাপি বার্থডে টু you, দিলুর লেখা, যার ভালো নাম দিলদার পেটি হিল। আর খুবই স্নেহভাজন, আমি আদর করে ডাকতাম দিলু বলে। দামুদাদুর এসব কথায় আমরা কেন, কেউই কখনো প্রতিবাদ করতো না। গোটা ইছাপুরে গল্পের বলা বাহুল্য গাল গল্পের সাম্রাজ্যে তিনি একাই সম্রাট ছিলেন। কিন্তু হঠাৎ করে অঘটন ঘটে গেল। অভয়দের ভ্রাতৃসংঘ ক্লাবের সেক্রেটারি পরিতোষের কাকা চাকরি করতেন দুর্গাপুরে। তিনি অবসর নিয়ে ফিরে এলেন সেই ইছাপুরেই। পরিতোষের বাড়ির পাশেই বাড়ি করা ছিল, কিন্তু কাজ এবং সংস্কার বাকি ছিল। সেই কাজ করিয়ে নিতে মাসখানেক লাগলো। তারপরেই একদিন লরি বোঝাই করে মালপত্র নিয়ে চলে আসা। কয়েকদিন পর আনুষ্ঠানিকভাবে গৃহপ্রবেশ। সেই গৃহপ্রবেশের দিন বিকেলে পরিতোষের কাকা সুবল দত্ত আর দামুদাদুর সঙ্গে মুখোমুখি আলাপ ও পরিচয়। সে বড় দুর্লভ দিন। দামুদাদুর প্রশ্ন, আপনি কি দুর্গাপুর স্টিলে ছিলেন? সুবল দত্ত মশাই একটু হেসে বললেন, if you don't mind, Durgapur মানেই কিন্তু শুধু স্টিল নয়। MMSC বলে একটা কোম্পানির নাম জানেন? দামুদাদু ঘাবড়ানোর লোক নন। তিনি উত্তর দিলেন, নিশ্চয়ই জানি। একটা বড় ফ্যাক্টরির পাশাপাশি আরও কিছু ফ্যাক্টরি গড়ে তুলতে হয়। সুবল দত্ত বললেন, MMSC হচ্ছে আমার ব্রেন চাইল্ড। দামুদাদু বললেন, তাই বুঝি বছরের পর বছর লোকসানে? সুবল দত্ত দামুদাদুকে কথা শেষ করতে না দিয়ে বললেন, নিজের গড়ের ছেলেই বিগড়ে যাচ্ছে, আর এত হলো ব্রেন চাইল্ড। ডক্টর রায় মারা যেতেই আমি দায়িত্ব ছেড়ে দিলাম। ব্যাস, যা হওয়ার তাই হতে লাগলো। আচ্ছা দামুবাবু, আপনি মানে আপনার কর্মজীবন কোথায় ছিল? দামুদাদু এমনভাবে হাসলেন যেন কোনো নাবালক তাকে হাস্যকর কোনো প্রশ্ন করেছে। দামুদাদু বললেন, কর্মজীবন অবশ্যই একটা ছিল। সুবল দত্ত ফস করে প্রশ্ন করলেন, কিন্তু কোথায়? দামুদাদু বললেন, কোথায় নয় বলুন তো, দুর্গাপুর, মধুপুর অথবা বিষ্ণুপুর, কোনো পুরে গিয়ে পুরো কর্মজীবন কাটানোর ইচ্ছে এবং সুযোগ আমার হয়নি। আফগানিস্তানের কাবুল থেকে কিউবার হাবানা, কিউবায় তো প্রায়ই যেতে হতো, সেখানে তখন লড়াই চলছে, আমাকে তখন কিউবার দরকার, লোকের প্রয়োজনেই তো এই জীবন। সুবল দত্ত বললেন, ঠিক বলেছেন, মানুষের সংগ্রামে যদি তাদের সঙ্গী হতে না পারি তাহলে কিসের এই জীবন? আমি গোয়া মুক্তি আন্দোলনে ছিলাম, ত্রিদীপদা আমায় ভালোবাসতেন। বাংলাদেশ মুক্তিযুদ্ধে আমি তো ঢাকায়। দামুদাদু বললেন, এত সব করে দুর্গাপুরে গিয়ে ঢুকলেন কেন? খুবই অসহায় ভঙ্গিতে সুবল দত্ত বললেন, বিধানদার অনুরোধে। চীন ভারত সংঘর্ষের সময় নেহরুজি আর কৃষ্ণমেননজি আমাকে এই ইছাপুর রাইফেল ফ্যাক্টরির দায়িত্ব নিতে বলেছিলেন, কিন্তু নিইনি। অথচ বিধানবাবুর কথাটা ফেরাতে পারলাম না। অভয়, পরিতোষ এবং অন্যান্যরা পরস্পরের দিকে এমনভাবে তাকালো যেন পরম উপভোগ্য কিছু একটা শুনছে, নয়তো দুই ডাকসাইটে কবিয়ালে আসরে বসে কবি গানের লড়াই শুনছে। পরিতোষ অভয়ের কানের কাছে মুখ এনে বলল, আমার এই কাকাও কিন্তু গপ্প বলায় দামুদাদুর মতো। এবার দেখ কাকুকে কেমন একটা প্রশ্ন করি। পরিতোষ নিতান্ত গবেচারার মতো বলল, কাকু, তুমি যেবার কাঞ্চনজঙ্ঘায় উঠেছিলে তখন তোমার বয়স কত? সুবল দত্ত বললেন, কত আর হবে, বছর 20। সঙ্গে সঙ্গে দামুদাদু বলে উঠলেন, বলেন কি সুবলবাবু, আমি তো 18 বছর বয়সে এভারেস্টের চূড়ায় বসে কমলা লেবু খেয়েছি। তেনজিং হিলারি ওরা তো গেলেন অনেক পরে, আর কাঞ্চনজঙ্ঘা, সন্দাকফু ফালুট যে হপ্তায় হপ্তায় যায়, কাঞ্চনজঙ্ঘা তার কাছে এমন কি? ইনফ্যাক্ট শিমুলতলার লাটু পাহাড়, বড়জোর বীরভূমের মামাবাগ্নে পাহাড় যেমন, এভারেস্ট একসময় আমার কাছে তেমনই ছিল। মনেভঞ্জন থেকে সন্দাকফু অথবা ফালুট যাওয়া তখন আমার কাছে ছিল শিয়ালদা থেকে মৌলালির মোড় পর্যন্ত যাওয়ার মতো ব্যাপার। পরিতোষের কাকা সুবল দত্ত দামুদাদুর দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলেন, পরে বললেন, আপনার সান্নিধ্য বড়ই তৃপ্তিদায়ক। এবার থেকে আমাদের দুজনের বেশ ভালোই কাটবে। ছেলে ছোকরারাও অনেক কিছু শিখতে পারবে। সব সম্পত্তি উত্তরাধিকারকে দিয়ে যাওয়া যায়, কিন্তু জ্ঞান সেটা কাকে দেব?
এই যে আজকের ছেলেমেয়েরা how how করে যেসব খাবার খাচ্ছে, যেমন চাউমিন, পিৎজা, এইরকম সব খাবার, এর কোনোটাই ভারতীয় খাবার নয়, শরীর স্বাস্থ্যের পক্ষেও ভালো না। কোনো ইংরেজি মাধ্যমে পড়া কাউকে জিজ্ঞেস করুন ভারতবর্ষে প্রথম কোন ইংরেজ আসেন, দামুদাদু সঙ্গে সঙ্গে বলে উঠলেন টমাস স্টিফেনসনের নাম। আচ্ছা আচ্ছা লোকও জানে না, যদিও আমার মতে এই জানাটা খুব জরুরি নয়। এই হলো দামুদাদুর কেরামতি। উত্তরটি বলে দিয়ে সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন যে এটা এমন কোনো জ্ঞানের ব্যাপার নয়। যখন দামুদাদু আর সুবল দত্ত যৌথ আলোচনা শেষ হলো, তখন বাড়ি ফিরতে ফিরতে পরিতোষ বলল, ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচের চেয়ে বেশি উত্তেজনা এই দুজনের কথায়। একজন 20 বছর বয়সে কাঞ্চনজঙ্ঘায় বসে পা দোলাচ্ছে, আর একজন 18 বছর বয়সে এভারেস্টের মাথায় বসে কমলা লেবু খাচ্ছে। হৃদযন্ত্র বন্ধ হওয়ার মতো কথা। বাড়ি ফেরার পথে অভয়ের মনটা উদাস হয়ে যাচ্ছিল। ভাগ্নে লবর কথা মনে পড়লেই এরকম হয়। যারা কাছে থাকে, চোখের সামনে সামনে ঘুরে, তাদের এভাবে মনে পড়ে না। যখন কেউ দূরে চলে যায়, দেখতে চাইলেই দেখা যায় না, ডাক দিয়ে কাছে ডাকলেও সেই ডাক শুনতে পায় না, তাদের জন্যই মন কেমন করে। বুকের ভিতর দিয়ে হু হু করে একটা বাতাস বয়ে যায়। লবকে চোখের আড়াল করা পর্যন্ত অভয়ের মনের যা অবস্থা, তাতে তার যদি মৃগীরোগ থাকত তাহলে সেও বোধহয় মায়ার মতো গ গ করে ফিট হয়ে পড়ত। একই পরিবারের স্বামী স্ত্রী দুজনেই যদি মৃগীরোগী হয় তাহলে বড়ই সমস্যা। বাকি সবের সেই রোগ নেই, কিন্তু হলেও অবাক হওয়ার কিছু ছিল না। তাদের বংশে তার ঠাকুরদা ছিলেন নামজাদা পাগল, একেবারে আদালত স্বীকৃত পাগল। একবার এক পুরোহিতকে বলি দেওয়ার জন্য রামদা নিয়ে এমন তাড়া করেছিলেন, সে পুরোহিত রেললাইন দিয়ে প্রাণ ভয়ে পলতার দিকে ছুটেছিলেন। সেই ঘটনার জোরেই ঠাকুরদাকে আদালতে যেতে হয় এবং ঠাকুরদার পক্ষের উকিল ও ডাক্তারের কথায় আদালত অনুমোদিত সরকারি ডাক্তার পরীক্ষা করে জানিয়েছেন উনি শতকরা 100 ভাগ পাগল। এই পাগলের অতীত ইতিহাস থেকে জানা যায় তিনি রাঁচি ফেরত। রাঁচিতে দুজন ডাক্তার এবং একজন ওয়ার্ড বয়ের মাথা ফাটানোর পর রাঁচিও একে হাসপাতালে রাখতে ভরসা পায়নি। ওর যা কিছু চিকিৎসা বাড়িতেই চলেছে। ওই পুরোহিতকে তাড়া করার পর আর তেমন বড় রকমের কোনো ঘটনা তিনি ঘটাননি। শুধু এক প্রতিবেশীর শ্রাদ্ধে গিয়ে জানতে চেয়েছিলেন, সকলকে দেখছি কিন্তু অমূল্যবাবুকে তো দেখছি না। প্রথমে কেউ এই কথার উত্তর না দিয়ে সকলে সকলের মুখের দিকে তাকাচ্ছিলেন। পরে একজন বলেছিলেন, আজ্ঞে আজ তো অমূল্যবাবুরই শ্রাদ্ধ, তিনি কেমন করে উপস্থিত থাকবেন? অভয়ের ঠাকুরদা বিষ্ণুপদ একটু অবাক নয় বলেছিলেন, আমি তো তাই বলছি, যার কাজ, যাকে নিয়ে এই আয়োজন, তিনি একবারও এসে আমাদের সঙ্গে দেখা করলেন না, হাত জোড় করে একটি বারও সকলের সামনে এলেন না, বড়ই পরিতাপের বিষয়। যারা বসেছিলেন তাদের সকলে না হলেও কেউ কেউ বিষ্ণুপদবাবুকে চিনতেন, যারা চিনতেন না তারা তো অবাক। তেনাদের মধ্যে থেকে একজন বললেন, যার শ্রাদ্ধ, তিনি যদি হাত জোড় করে আমাদের সামনে দাঁড়াতেন তাহলে সেটা কি খুব সুখের হতো? হয়তো আরও কথা বাড়ত, কিন্তু তখনই খাবার ডাক পড়ায় কথা বাড়ার আর সুযোগ রইল না। সেসব দিনের কথা অভয়ের মাঝে মাঝে মনে পড়ে, তবুও সব ভাবনা ছাড়িয়ে আজ বারবার লবর কথা মনে পড়ছিল অভয়ের। হরিপদ হয়তো ভালোই কাজ শেখাতে পারবে। কাজ শিখে লব কি সারাটা জীবন ওই রুদ্রপুরেই কাটাবে? ওখানে তো কাজের ভরসা একমাত্র কালীতলা, শুধু পালা পার্বণে মূর্তি গড়া।
একা একা সব কাজ হয় না, সঙ্গে সহকারী নিতে হয়। সকলকে দিয়ে তুই কী বা থাকবে। অভয়ের মনের মধ্যে লবকে নিয়ে হঠাৎ চিন্তাটা বাড়তে থাকে। লব যদি আর 10টা সাধারণ ছেলের মতো হতো তাহলে বোধহয় এত চিন্তা হতো না। একটা বোবা ছেলের জন্য চিন্তাটা বেশি হবেই। অভয় ভাবতে ভাবতেই বাড়িতে এলো। বারান্দায় উঠে রান্নাঘরের দিকে তাকালো। মায়া বাটিতে কিছু একটা কাটছে। আকাশে এবং আশপাশে তখন বিকেলের তোলা নেই। আকাশে একটু তৃপ্তির আলো আছে বটে, তবে তাতে দিনের মতো তেজ নেই। অভয় ঘরে ঢুকে জামা খুলে আবার বারান্দায় এসে বলল, ওগো, এক গ্লাস খাবার জল দেবে? মায়া উত্তর দিল, দাঁড়াও দিচ্ছি। মায়া যখন জল নিয়ে এলো তখন তার জন্য হাতের প্লেটে দুখানা কালাকান্দ। অভয় সেই মিষ্টি দুটো দেখতে দেখতে বলল, কি ব্যাপার, হঠাৎ মিষ্টি কেন? মায়া জবাব দিল, একেবারে টাটকা জিনিস, লব খেতে ভালোবাসে, তাই বেশি করে কিনে নিয়ে এলাম। কাল তো রবিবার, তোমার অফিস ছুটি, যাও না একবার লবকে দেখে এসো। অভয় মনে মনে এইরকমই ভাবছিল। সে বলল, তুমিও চলো না আমার সঙ্গে, যাবে? মায়ার মুখ খুশিতে উজ্জ্বল হয়ে উঠল। কিন্তু এবার আর দামুদাদুর পথ নির্দেশ মতো গেল না। শিয়ালদা থেকে স্টেশনে অনেক তাড়াতাড়ি পৌঁছে গেল। শুধু একটাই আফসোস অভয়ের, যাওয়ার সময় পুরনো রাস্তায় হাঁটা পথে গেল না বলে হেলাবটতলার কালীতলা দেখাতে পারল না। ওই কালীতলার পাশেই তো পাটাদের কলপখানা। এই জিনিস মায়া তার শ্বশুরবাড়ি কিংবা বাপের বাড়ি কোনো দেশেই দেখেনি। অথচ তার বিবাহিত জীবন যতই ঘটনাবহুল হোক না কেন, পাটার কলপ করার কর্মশালা তার জীবনে প্রথম দেখা এই কালীতলাতেই। বেলা থাকতে থাকতেই হরিপদ পালের কাছে পৌঁছে গেল অভয় আর মায়া। হরিপদ খুব যত্ন করে বসালো। লব এলো একটু পরে। ওর দুয়াতে কাদামাটি। মামা মামিকে দেখে হাসল। কথা বলতে পারে না, কিন্তু মনের মধ্যে কথা বলার ইচ্ছে বা আবেগ এলে ওর চোখ দুটো বড় বড় হয়ে ওঠে। গলা দিয়ে ভাষাহীন শব্দে একটা গুঙ্গানোর মতো বের হয়। অভয়ের কাছে সেটা বড় কষ্টের মুহূর্ত। লবর মুখ দেখে অভয়ের তাই মনে হচ্ছিল। ঠিক তখনই মায়া এসে লবকে জড়িয়ে ধরে আদর করতে লাগলো। মায়ার চোখে জল দেখে অভয় মনে মনে প্রমাদ গুনল। এইরকম সময়ে মায়া ফিট হয়। মায়াকে নিয়ে কোনো একটা বিছানা পর্যন্ত যেতে পারলে একরকম তবু রক্ষা হয়, কিন্তু সেটুকু অবকাশ কি আজ পাওয়া যাবে? অগ্রিম টের পেলে না হয় শুইয়ে দেওয়ার ব্যবস্থা করা যাবে। অভয় বউয়ের কাছে এগিয়ে গিয়ে প্রায় কানের কাছে মুখ তুলে বলল, কি গো, কিছু টের পাচ্ছ? বিছানায় গিয়ে বসবে? মায়া কোনো উত্তর দিল না, শুধু কড়া চোখে অভয়ের দিকে তাকালো। আর তাতেই অভয় আরও ঘাবড়ে গিয়ে ভাবল, একে স্নেহের আবেগ, তাই আবার স্বামীর প্রতি রাগ, অতএব কিছু একটা অঘটন না ঘটে যায় না। যদিও মায়ার ফিট হয়ে যাওয়াটা মোটেও কোনো অঘটন নয়, বরং এখন স্বাভাবিক ঘটনার পর্যায়ে চলে গিয়েছে। অভয় হরিপদর সঙ্গে ওর কর্মশালায় এলো। বাড়ির পাশেই টালির চাল দেওয়া পেঁচা বাঁশের বেড়া, ঘরের মধ্যে উঁচুতে একটা বাঁশের মাচা, ওখানে জনাদুয়ের লোক রাতে শোয়। লবও কি ওখানে শোয়? হরিপদর কাছ থেকে শুনে নিশ্চিন্ত হলো যে না, লব রাতে থাকে হরিপদর বাড়িতে।
হরিপদর পাকা বাড়ি, মাথার উপর পাকা ছাদ। অভয় হরিপদর সঙ্গে নিজের বাগ্নের কাজকর্ম নিয়ে আলোচনা করতে শুরু করল। সে জেনে নিতে চাইল যে কাজ শিখতে তার বাগ্নেকে পাঠিয়েছে, বাগ্নে সেই কাজটা মন দিয়ে শিখছে কি না, ওর কোনো ভবিষ্যৎ আছে কি না। হরিপদ মিনিট খানেক চুপ করে রইল। একটা ছেলে নারকেলের মালা করে খানিক রং এনে হরিপদকে দেখিয়ে বলল, দেখো তো আরও গাঢ় করবো কিনা। হরিপদ নারকেল মালাটার দিকে তাকিয়ে বলল, ঠিক আছে, লাগানোর আগে আমাকে ডাকিস। রঙের পাত্র হাতে ছেলেটা চলে যেতে হরিপদ বলল, শেখার ইচ্ছে আছে, হাঁটতে পারে, কিন্তু কথা বলতে পারে না বলে বুঝে উঠতে পারি না ও কি চায়। ওর মনের মধ্যে কিসের যেন একটা আক্ষেপ, একটা হতাশা, কিছুটা বিরক্তি। ওর মনের এই কথাটা বুঝতে না পারলে ওকে ভালোভাবে তৈরি করা একটা সমস্যা। অভয় এতক্ষণ তাকিয়েছিল হরিপদর দিকে, এবার বাড়ির দিকে তাকিয়ে লবকে খোঁজার চেষ্টা করল। তার মনে হলো আকারে ইঙ্গিতে অথবা ইশারায় লবর মনের কথাটা জানতে হবে। কেন ওর মধ্যে হতাশা, কিসের আক্ষেপ, কিন্তু কিভাবে জানা যাবে? লব তো মুখ দিয়ে কোনো শব্দ উচ্চারণ করতে পারে না। এক্ষেত্রে উপায় কি? এ ব্যাপারে দামুদাদু কি কিছু করতে পারেন? তিনি তো বলে বেড়ান তিনি নাকি সকলের মুশকিল আসান। কতবার কত আন্তর্জাতিক সমস্যা থেকে নেহেরু, ক্রুশ্চেভ, কেনেডিকে উপযুক্ত পরামর্শ দিয়ে বাঁচিয়েছেন। যদিও এইসব ঘটনার কথা দামুদাদু ছাড়া আর কেউ জানে না, জানলেও বিশ্বাস করে না। অভয়ের মাথায় একটা বিষম চিন্তা ঢুকে গেল। ওই চিন্তা মাথায় নিয়েই বাড়ি ফিরে এলো। বাড়ি এসে মায়া বলল, ছেলেটার মনে শান্তি নেই, আমাকে কি একটা কথা বলবার বলতে চাইল, কিন্তু আমি বুঝতে পারলাম না। অভয় বউয়ের কথাটা শুনল, কিন্তু কিছু বলল না। দিন দুই বাবার পর একদিন দামুদাদুর বাড়িতে এলো। বাড়ির উঠোনে তখন জীবনমুখী কীর্তনের মহড়া চলছে। একজন মোটামতো যুবক নামাবলির হাওয়াই শার্ট পরে ডুগডুগির মতো একটা যন্ত্র বাজাতে বাজাতে গাইছে, dear Hari, oh my darling Hari and Keshto, everybody জানে no pains no gains, and সেই জন্য দম মারো দম, খাও রুটি আলুর দম। অভয়ের মনে হলো একখানা আদলা ইট তুলে মোটা ছেলেটার মাথায় মারে, কিন্তু এরা সকলে দামোদাদু সঙ্গীত বিদ্যালয়ের ছাত্র, তাই যত ইচ্ছেই হোক কিছু করা গেল না। খানিক অপেক্ষা করার পর দামুদাদু এলেন। অভয়কে দেখে বললেন, কিরে এতক্ষণ কি মনে করে? অভয় বলল, আপনার জন্য বসে আছি। দামুদাদু বললেন, গিয়েছিলাম ওই সুবল দত্তর বাড়িতে, বেচারি চাকরি থেকে রিটায়ার্ড করার পর কি করবে তাই ভাবছিল। শেষে আমি বললাম, আজকের ছেলেমেয়েদের মধ্যে শক্তি আর ভক্তির বড় অভাব, তুমি সেই চর্চা শুরু করো। সকালে 1 ঘন্টা করে শক্তি কথা শোনাও, আর বিকালে 2 ঘন্টা কুস্তি, ক্যারাটে, লাঠি খেলা আর ছোড়া খেলা। স্বদেশি করার সময় এসব করতাম। অভয় বলল, ওটা হচ্ছে বোমার বন্দুকের যুগ, লাঠি ছুঁড়ে দিয়ে কিছু হবে না। ওই এক হিন্দি ছবিতেই দেখি নায়করা কিলিয়ে কিলিয়ে ভিলেনকে ফাটাল পাকাচ্ছে।
দামুদাদু বললেন, তেমন লাঠিয়াল তো দেখিসনি যারা লাঠি দিয়ে গুলি আটকে দিতে পারে। আমিই তো পুলিশের কত গুলি আমার লাঠি দিয়ে আটকে দিয়েছি। গোরা সাহেবরা তো তাজ্জব, আমায় বলতো ম্যান অফ the stick. সবাই কিছু বলল না, কিন্তু একজন জীবনমুখী কীর্তন শিক্ষার্থী বলল, আপনার সেই লাঠিটা কোথায়? ওটা একটা মূল্যবান স্মারক। দামুদাদু বললেন, কোনো ভালো জিনিস কি আর আমাদের দেশে আছে? দৌলির যুদ্ধ, যাকে তোরা কলিঙ্গ যুদ্ধ বলিস, সম্রাট অশোকের সেই শেষ যুদ্ধ। কলিঙ্গ যুদ্ধের পর বিজয়ী অশোক যুদ্ধ বিধ্বস্ত কলিঙ্গের অবস্থা দেখে এতই মর্মাহত হয়েছিলেন যে তিনি যুদ্ধ করা ছেড়ে দিলেন। দৌলিতে অস্ত্র ত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করলেন। কিন্তু অশোকের অস্ত্র কি ভারতে কোথাও রক্ষিত আছে জানি না। ওটি বোধহয় চলে গিয়েছে এক বৌদ্ধ সন্ন্যাসী মারফত জাপানে। আমার সেই লাঠিও এখন ব্রিটেনে। লর্ড মাউন্টব্যাটেন, ওকে আমি মানু বলে ডাকতাম, সেই মানুর অনুরোধে লাঠিকুচা দিয়ে দিতে হলো। সবাই বলল, দামুদাদু, আমি একটা জরুরি বিষয়ে কথা বলতে এসেছি, আমার কথাটা যদি শুনেন। দামুদাদু প্রশ্ন করলেন, বিষয়টা কি? সবাই বলল, বিষয় আমার ভাগ্নে লব, কিন্তু এক কথায় তো বলা যাবে না, একটু সময় লাগবে। দামুদাদু বললেন, একটু আগে চোরাকেলা শিখিয়ে এলাম, সুবলটা বকে বেশি, সে তুলনায় কাজের অভিজ্ঞতা কম, এখন থেকে ওর শিক্ষাকেন্দ্রেও কিছুটা সময় দিতে হবে। চল ঘরে গিয়ে চা খেতে খেতে তোর কথা শুনি, আয় ঘরে আয়। দামুদাদু উঠে করে গেলেন, তার পেছন পেছন অভয়। উঠোনের অন্য প্রান্ত থেকে একটা গানের কলি ভেসে আসছে, বলো দাদা দাঁড়াই কোথায়? টিকিট কেটেও সিট জোটে না, রেশন কার্ডে চাল জোটে না, সুইচ টিপে আলো জ্বলে না, জল নেই তবু জল কর, মানুষ মারার আজব কল, বলো হরি করি। অবিকল শ্যামাসঙ্গীতের সুরে গেয়ে চলেছে। সুরটা নিয়েছে বলো মা তারা দাঁড়াই কোথায় এই শ্যামাসঙ্গীত থেকে। পরবর্তী পর্ব আগামী দিন। ধন্যবাদ।